আমাদের ছোট্ট আমিন সোনা 6 মান্থ পার করে ফেললো। মুখে ভাত দেওয়া উপলক্ষে এই রাইস সেরিমনি পার্টিটি। পার্টি থ্রো করা হয়নি, কাউকে ইনভাইটেশন করাও হয়নি, শুধুমাত্র মেমোরি হিসাবে রাখার জন্য ঘরের সবাই মিলে একটু খুশি করা। রাইস সেরিমনির ঠিক আগের দিন এইরকম একটা তাল বানিয়ে আমরা অনেক খুশি করেছিলাম, যেন মনে হচ্ছিল আমিনের গায়ে হলুদ। আমরা তাকে হলুদ মাখিয়ে দিচ্ছিলাম, সাথে সাথে সবাই মিলে খুব এনজয় করছিলাম। সব ভিডিও রেকর্ড করিনি, সব ভিডিও দেওয়াও আসলে সম্ভব না, যেহেতু আমি অন্য সব ব্লগারদের মতো সব কিছু শেয়ারও করি না। ছোট কিছু মুহূর্ত স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য এই ভিডিও রেকর্ডটি করা। তো এখানে দেখুন, আগের দিন রান্না করা হচ্ছে সব কিছু। কালাভুনার জন্য মাংস রেডি করা হয়ে গেছে, সব মশলা একসাথে মেখে মেরিনেশন করে রাখা হয়েছে। চিকেনও এক পাশে মেরিনেট করা হচ্ছে। আর কিচেনের কি মেসি অবস্থা দেখুন, একসাথে অনেক আইটেম রেডি করতে গেলে এরকম অবস্থা কিচেনের হয়। যাই হোক, কোনো ব্যাপার না। তারপর এক পাশে মাছ অলরেডি ফ্রাই করে রাখা হয়ে গেছে, এই মাছগুলো ভুনা করা হবে। আর চিকেনের রোস্ট হবে, কালাভুনা হবে, সাথে হবে একটা সবজি, আর আমরা সিলেটিদের টক যেটা না থাকলে হয় না। এই যে দেখুন, মাছ ভুনাও করা হয়ে গেছে। আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, যেহেতু আগেই বলেছি সব কিছু ভিডিও রেকর্ড করে দেওয়া সম্ভব নয়। এই যে দেখুন, কালাভুনার ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি যে কালাভুনাও কেমন হয়েছে। আরও দেখতে পাবেন ফাইনাল লুকটা। এটা আসলে ফাইনাল লুক না, মাঝখানে আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম, সেইখানে কিছু ভিডিও রেকর্ড করে নিয়েছি। আমার কাছে মনে হয় কি জানেন, যে ভিডিও করে করে রান্না করতে গেলে অনেকটাই লেট হয়ে যায়, সেই জন্য যে আমি ফুল ডিটেলসে সব কিছু শেয়ার করি না। রেসিপির ভিডিও হলে সেটা অন্য বিষয়, সেটা না হয় দেখানোই যায়। আর এখানে দেখুন টকও রেডি হয়ে গেছে, আর এদিকে সবজিটাও রেডি করা হয়ে গেছে।
তারপরে আমরা যখন সব কিছু সুন্দর করে পরিবেশন করে নিচ্ছিলাম, তখন আবার কিছুটা রেকর্ড করেছিলাম, আপনারা দেখতে পাবেন পরে।
প্রত্যেকটা রান্নাই হয়েছিল অসাধারণ টেস্টি, বলার মতো না। মনে হচ্ছিল একদম বিয়ে বাড়ির খাবার খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষে আমিনের পিক তোলার পালা, তার জন্য একটা এরকম থালি রেডি করে নেওয়া হয়েছিল রাইস দিয়ে, যেহেতু রাইস সেরিমনি, চিকেন রাইস এরকম সুন্দর করে রেডি করে একটা থালা সাজানো হয়েছিল। আর এখানে দেখুন হাত দিয়ে ছোটোখাটোভাবে এরকম সাজানো হয়েছে রাইস সেরিমনি। কেমন লেগেছে আজকের ভিডিও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।